দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। ছোট্ট একটি মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার আজকে বাস্তব অভিজ্ঞতা থেকে একটু কথা বলবো। আজকে আমি একটি সাইট ভিজিটে গিয়েছিলাম একটি প্রত্যন্ত গ্রামে অঞ্চলে। মালিক খুবই সিনসিয়ার এবং মালিক খুবই সচেতন ছিল দেখে আমাকে আজ ডেকে নিয়ে গিয়েছে। আমি সাইট ভিজিটে গেলাম গ্রামের মধ্যে, আমার সদর থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলো দূরে আমি গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম যে মালিক পক্ষ তার যে পার্সোনাল যে মিস্ত্রি যার দ্বারা কাজ করাবে সাব ঠিকাদার, তাকেও ডাকছে। তিনি আসলো, তার সাথে কুশল বিনিময় করলাম, ভালো মন্দ কথা বললাম, তিনি কিরকম কাজ করতেছে আমার বিষয়ে জানতে চাইলো, আমি বললাম কোথায় থেকে এসেছি। তারপরে আমাদের যে ফিতা টেপ ছিল সেটা পঞ্চাশ ফিট, সেটা দিয়ে আমরা জায়গা মেজারমেন্ট করা শুরু করলাম মালিক পক্ষকে নিয়ে। আমরা মেজারমেন্ট করে তারপর আমরা ফাইনালি এক জায়গায় বসলাম। বসার পরে আমরা ক্লায়েন্টস যে ছিল ক্লায়েন্টের চাহিদা মতো আমি সুন্দরভাবে একে স্কেচ করে তাদেরকে বুঝাই দিলাম। ইভেন ক্লায়েন্ট নিজে পছন্দ করলো যে আমার এইরকম ডিজাইনের প্রয়োজন, ইনশাল্লাহ এইভাবে আপনি করে দেন। তারপর ফাইনালি আমরা একটা কথা হলো যে আমরা ফাইনালি দোতলা ভবনটা ডিজাইন করব। এখন মজার মজার বিষয় হচ্ছে আমার পাশে যে ঠিকাদার বা মিস্ত্রি ছিল, সে আমাকে সে বসে থেকে আমাকে প্রায় স্ট্রাকচারের বিষয়ে আমাকে বলতেছে যে ভাই বা স্যার আপনি দশ বারো কলম দিয়েন, স্যার আপনি বারো বারো কলম দিয়েন, স্যার আপনি কলমের মধ্যে দোতলা ভবন তো হুদাই ষোলো মিলি রড দেওয়ার প্রয়োজন কি, আপনি বারো মিলি রড দিয়ে করেন স্যার, আপনি রিং দশ মিলি রড দরকার কি, আপনি এইট মিলি এত ইঞ্চি পর পর দেন। মানে দেখেন আমি এখানে বসে আছে, মালিক আমার সাথে, সে মিস্ত্রি আমাকে সবকিছু স্ট্রাকচার বলে দিচ্ছে যে এটা এই দিয়ে করে। তার মানে দেখেন গ্রাম অঞ্চলে সচরাচর যে বাসাগুলো হচ্ছে ওনারা এভাবেই কাজ করতেছে। এবং ওনারা নিজে আমাকে বললো যে স্যার দেখেন রিসেন্টলি আমরা একটা কাজ করলাম, সেটা মাত্র কলামে দশ মিলি রড দিয়ে ব্যবহার করছি। তা আমি ছিলাম, আমার সহপাঠী ছিল, আমরা দুজনে হাসে হাসে হেসে উঠলাম। এবং তখন আমি এই যখন কথাটা শুনলাম আমি সাথে সাথে বললাম যে ভাই দেখেন আমরা যে জায়গাগুলো মাপ নিয়ে যাই আমরা এখন কিছু বলতে পারছি না, আমরা যে ডিজাইন করব প্লাস কলমের সেন্টার বসাবো, কলমের স্পেস দেখবো, প্লাস আমরা এটা লোকেশনের উপর ডিপেন্ড করে আমরা আমাদের যে ডিজাইন মোতাবেক আমরা কি হবে সেটা বিবেচনা করে তারপর আমরা এখানে বেজের যে সাইজ, কলমের সাইজ এগুলো সব ইনক্লুড করবো, দেন আমরা ফাইনালি করব। এটা কথা বলার পরে মালিক বুঝতে পেলো এবং মালিক বললো যে আসলে কথাটা ঠিক। তারপর আমাকে বললো ভাই আপনি ঠিক আছে, আপনার যেভাবে থ্রিডিতে কাজ করা লাগে সেভাবে কাজ করেন। তারপর আমি যেটা দেখলাম সাব ঠিকাদার বা মিস্ত্রির মুখের দিকে তাকিয়ে দিলাম, ওনারা একটু সংকোচ বোধ করতেছে। তাহলে দেখেন আপনারা খেয়াল করে যে গ্রাম অঞ্চলে যে বাসাগুলো হচ্ছে দোতলা, একতলা বা তিনতলা, এগুলো কোনো ধরনের নিয়ম কানুনের বালাই নেই, তার ইচ্ছা মতো বেজ দিচ্ছে, ইচ্ছা মতো কলম করে ছাদ করে দিচ্ছে।
এবং আমি দেখতেছি গ্রাম অঞ্চলে বেশিরভাগই ফ্ল্যাট স্ল্যাব করতেছে। এই কারণ হচ্ছে মালিককে বোঝাচ্ছে যে ফ্ল্যাট স্ল্যাব করলে আপনি ইচ্ছা মতো সেখানে সেখানে গাঁথনি করে কাজ করতে পারেন, কিন্তু এই ফ্ল্যাট বা এই কনসিল স্ল্যাব করলে কতটুকু থিকনেস দিতে হয় বা কি পরিমাণ রড বাইন্ডিং করতে হয় বা কতটুকু ভয়াবহ, এগুলো তারা জানে না। তাই অবশ্যই বলবো, যারা গ্রামে বাসা করতেছেন, একতলায় হোক, দোতলায় হোক বা বহুতল ভবনে হোক, অবশ্যই সুপরামর্শ নেবেন। ইঞ্জিনিয়ার কাছ থেকে সুপরামর্শ নিতে হবে এমন কোনো কথা না। আপনার যদি কোনো বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী যারা বাসা করতেছে বা কারো হেল্প নিয়ে বাসা করতেছে বা ডিজাইন করে বাসা, তাদের কাছ থেকে শোনেন, যান, প্রেসক্রিপশন নেন, তারপর যে পছন্দ হয় তাহলে আপনি ডিজাইন করেন। আর অবশ্যই পরিকল্পনা যদি দীর্ঘমেয়াদী করতে চান, অবশ্যই ফাউন্ডেশনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকলে অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজগুলো করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই হলো আমরা আজকে যে সাইট ভিজিট করলাম তার সংক্ষিপ্ত একটা আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।